Hello everyone, good morning. Priti Prithibi ব্লগের নতুন একটি পর্বে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন সকাল ওই 10টা 20 মতো বেজে গেছে। তো রান্নাবান্নাও হয়ে গেছে, বড়মশাই খাওয়া দাওয়া করে বেরিয়েও গেছে। তো আজকে বিশেষ কিছু রান্নাবান্না করিনি, আজকে যেহেতু ভীম একাদশী। তারপরে হচ্ছে আমাদের এই যে বারোয়ারি আছে, আমাদের বারোয়ারিতে আজকে শিব মন্দির প্রতিষ্ঠা দিবস, তো সেই কারণে উৎসব হচ্ছে। তো সেই জন্য না আজকে আর ওই কিছু মাছ পেঁয়াজ টেয়াজ কিছু রান্না করিনি। আজকে করেছি নিরামিষ করে ওই মুগ ডাল দিয়ে আতপ চালের খিচুড়ি বানিয়েছি, আর হচ্ছে গিয়ে আলু ভাজা বেগুন ভাজা, এই রান্নাবান্না করেছি। তো বড় খেয়ে গেল হচ্ছে মুড়ি আর ডাল সিদ্ধ করেছিলাম, খেয়ে গেল, আর নিয়ে গেল হচ্ছে খিচুড়ি। আর ছেলেও আমার আজকে পাথফাইন্ডারের ক্লাস দিয়ে দিয়েছে, তো সেই কারণে ও খিচুড়ি খেয়ে গেল, খিচুড়ি খেয়ে চলে গেল। আর আমিও একটুখানি হালকা করে খেলাম। তো যাই হোক, এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করার পর এবার কাজবাজ করছি। থালা বাসন মাজা হয়ে গেছে, এবার কিছু ভেজানো আছে সেগুলো কাচবো। তো আর কিছু ভেজানোর আছে ছেলের সোয়েটার টোয়েটার, তো সেগুলো সব ভেজাই। আস্তে আস্তে করে কাজকর্ম করতে থাকি, সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই তো এক ঝাঁপ কেচে নিলাম, এবার ধোয়ার পালা। তো একবার ধুয়েও নিয়েছি, আর একবার ধুলেই হয়ে যাবে। আর এবার সামনের হয়তো সপ্তাহ থেকেই হয়তো মিস্ত্রি লাগবে, তো সামনের 2-4 দিন পর থেকেই, তো সেই কারণে আর কি ওই কেচে নিলাম। আর তো শুকনো দেওয়া যাবে না, আবার ওই কাকিমার বাড়ির ছাদে দিতে হবে, এই তো এদের ছাদে শুকনো দিতে হবে। তো সেই কারণে কেচে নিলাম, কেচে আমাদের ছাদে মেলে দেবো নিশ্চিন্তে, বিকেল অবধি থাকলেও কোনো সমস্যা হবে না, কিন্তু অন্যের ছাদে একটু সমস্যা। তো যাই হোক, এখানে সব কেচেছি। আবার এখানে এই তো থালা বাসন সব মাজা ধোয়া করে ফেলেছি, এখানেও এখনও আছে এক ঝাঁপ, এগুলোও সব কাচবো। তো চটপট করে ওগুলো আগে ধুয়ে শুকনো দিয়ে আসি, তারপরে আর কি ভেজাবে ওগুলো। তো ধোয়াধুয়ি করে নিলাম এই যে। তো চলুন ছাদে গিয়ে চট করে কাপড় জামাগুলো মেলে দিয়ে আসি, নাহলে শুকাবে না। আর আজকে না রোদ্দুরটা খুব একটা জোর নেই, আর আমাদের ছাদটা আগের থেকে পরিমাণ মানে ছোটো হয়ে গেছে আর কি মাপে, তো সেই কারণে এই দিকটায় রোদ থাকতো, এই দিকটা যেহেতু একটু ব্লক হয়ে গেছে জায়গাটা, তো সেই জন্য না ওই ছাওয়া পড়ে যায় তাড়াতাড়ি। ওই দিকটা গাছপালা আছে তো ছাওয়া পড়ে যায়, তো সেই জন্য আগে চট করে মেলে দিই, শুকিয়ে যাবে তাহলে এক রোদ্দুরে। লেপটা না রোদ্দুরে দিয়ে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে ছেলে আর লেপ গায়ে দিতে পারছে না, তো সেই কারণে রোদ্দুরে দিয়ে দিয়েছি, তুলে রাখবো। এখন কাপড় জামাগুলো ঝটপট মেলে দিই। ছাদটা যে সকাল সকাল ঝাঁট দিয়ে গেছি, একদম পরিষ্কার চকচক করছে। আর আমাদের বাড়ির সামনেই পাকা রাস্তা, তো এখানে তা বসলে একটু চেয়ার নিয়ে আর কি বেশ ভালো লাগে। তো চলুন আর দেরি নয়, ঝটপট করে এবার শুকনো দিয়ে দিই। এই রমেন আজ এখানে কাজ করছে, রমেনকে অনেকদিন দেখা যায় না।
বলছি রমেনকে অনেকদিন দেখা যায়নি।
না, রমেন তো অনেকদিন আনেনি, অনেকদিন পরে এলি।
হ্যাঁ।
ওই যে রমেন বলে ছেলেটির কথা বলছিলাম আর কি, তো ও না আমাদের বাড়ি কাজ করছিল। তো আমাকে একদিন ভাত খেতে বসে বলছিল, কাকিমা আমাকে একদিন চাটনি করে খাওয়াবে, আমি চাটনি খেতে খুব ভালোবাসি। তো আমি না ওর কথা ফেলতে পারিনি। তো সেই কারণে ও যখনই ভাত খেত, মানে যেদিন যেদিন ভাত দিতাম আর কি, আমি বেশিরভাগ দিনই ভাতই দিতাম, ওরা ভাতটাই বেশি পছন্দ করে। তো যাই হোক, যেদিন যেদিন ভাত খেত ওকে অনেকটা করে চাটনি রান্না করে করে দিতাম, তো খেত আর কি। তো একদিন গল্প করছে যে আমি আমার মাকে গিয়ে বলছিলাম যে একটা কাকিমার বাড়ি কাজে যেতাম, আমি চাটনি করে দিত আমাকে, আমি চাটনি খেতাম। তো যাই হোক, এই কথাগুলি তো ভালো লাগে। ও আমার কেউ নয়, আমিও ওর কেউ নয়, তাই না? কিন্তু ওর মায়ের কাছে গিয়ে আমার গল্প করেছে, প্রশংসা করেছে যে কাকিমা আমাকে ভালোবাসে, আমাকে দিত আর কি চাটনি করে।
তো সব মেলে দিয়েছি, এই যে। চলুন এবার নিচে চলে যাই, কাজ আছে অনেক।
আর এদিকে ঘর বারান্দাগুলো ঝাঁট দিলাম, মোছামুছি করব, তো তার সঙ্গে উঠোনটাও একটু ঝাঁট দিয়ে নিলাম, কারণ উঠোনটাও বেশ ধুলো হয়, বাইরে থেকে প্রচুর পায়ের ধুলো নোংরা হয় আর কি।
ঘর বারান্দা মোছামুছি হয়ে গেছে, এবার সব জায়গা মতো সাজিয়ে রেখে দিই। আর মিক্সির মেশিনটা একটু মুছতে হবে, কারণ গতকাল আর কি চাল ডাল বেটেছিলাম, পুরো একদম ভরে গেছে। তো তার আগে একবার উপরে যাব, এটা যখন তখন করা যাবে এই কাজটা। তো এই সমস্ত টুকটাক কাজগুলো যখন তখন করা যাবে, কিন্তু এখন যেতে হবে হচ্ছে ওপরে, কারণ ওপরে না ওই অনেক পেরেক পড়ে আছে। তো কালকেই বরমশাই বলেছিল যে পেরেকগুলো সব তুলে রেখো গুছিয়ে, ওরা কাজে লাগবে, পায়ে টায়ে ফুটে যাবে বা আমাদেরও অসাবধানে, ওদের ফুটবার ভয় নেই কিন্তু আমাদেরই ফুটবার ভয়, কারণ ওরা ওই সমস্ত কাজের অভ্যস্ত, তাই না? তো সেই কারণে এখন যাব হচ্ছে ওপরে, ওপরে গিয়ে পেরেকগুলো কুড়াবো। আর একটা ওই হাজব্যান্ড আর কি ম্যাগনেট নিয়ে এসেছে ফ্যাক্টরি থেকে, ওই ঠিক আয়রনের মতো, চলুন আপনাদের দেখাবো। তো ওইটা দিয়ে পেরেক কুড়োনো বেশ সহজ হচ্ছে, তো ওইটা দিয়ে কুড়িয়ে নেবো চটপট করে। তারপরে এখনও ভেজানো আছে এক বালতি ছেলের, তো ওটা কাচবো, ওগুলো কাচবো, পাম্প চালিয়ে জল ভরতে হবে, স্নান দান করবো, এখন অনেক কাজ আছে টুকটুক করে, তো এক এক করে সারি। তো উপরে চলে যাচ্ছিলাম, হঠাৎ মনে পড়ে গেল যে হাজবেন্ড না ওই সন্ধ্যার দিকে এসে, ও যেহেতু হালকা খাবার খায় দুপুরে, ও ডায়াবেটিসের পেশেন্ট তো বেশি সবসময় তো পেট ভরা খাওয়া যায় না। তো যাই হোক, এসেও না ভীষণ ওর খিদে পেয়ে তো এসে বারবার বলতে থাকে কিছু করনি, কিছু নেই খাওয়ার, আর চানাচুর ঝুরি ভাজা এই জাতীয় খাবারগুলো তো দেওয়া যাবে না, হয়তো একদিন শখ করে একটু খেলো, বা রোজ দিন তো খাওয়া যাবে না। তো ভাবলাম একটু চানা ভিজিয়ে দিই। মাঝখানটায় বেশ মানে পর পর প্রত্যেক দিনই করে দিচ্ছিলাম, এই বৃষ্টি বৃষ্টি লাগার চক্করে না আর হয়ে উঠছিল না, তো আজকে একটু আবার ভিজিয়ে দিই।
ভিজিয়ে দিলে বেশ একটু ঝটপট টাইপের করে দিই, ও পছন্দ করে আর কি খেতে, আর ছেলেটাও আমার ভালোবাসে। একটু ভিজিয়ে দিই, করে দেবো সন্ধ্যার দিকে। আবার ওই রোজ দিন পড়ানো থাকে তো, পড়াতে পড়াতেও বারবার ওঠা যায় না, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে করা হচ্ছিল না আর কি। যাই হোক, আজকে একটু ভিজিয়ে দিলাম, আজ একটু করে দেবো। তো এই যে ভিজিয়ে দিয়েছি। তো চলুন এবার ওপরে যাব। আর একটু যে পরিপাটি করে সেজে গুজে ভিডিও বানাবো না, আমার হয়ে ওঠে না। কারণ কি বলুন তো, এই সমস্ত কাজকর্ম সংসারের তো চারিদিক ছুটোছুটি দৌড়ঝাঁপ কাজকর্ম তো করতেই হয়, তার উপরে সংসারের বাইরেও বাড়তি কাজও অনেক কিছু করতে হয়, নোংরা টোংরা ঘাটা, সেই সমস্ত কাজকর্ম করতে গেলে না সেজে গুজে কিছু করা হয় না, এই হচ্ছে ব্যাপার। তো ভাবি যে নিজেকে একটু পরিপাটি করে নিয়ে ভিডিও বানাবো, কিন্তু হয়ে ওঠে না। আর এবার যাবো, এই দেখুন না পেরেকগুলো কুড়াতে হবে, ওগুলো কুড়াবো, তারপরে এসে কাঁচা ধোয়া করবো, স্নান টান করবো, তারপরে আর সেজে গুজে ভিডিও বানানোর এনার্জি থাকে। ঘরগুলো সব দরজা দিয়ে যাই, কারণ উপরটা ফাঁকা, ঘরের ভিতরে করাবো যদি পেরেক কুড়াবো, যদি হনুমান আসে তো মহা মুশকিল হয়ে যাবে, সব ঘরের মধ্যে ঢুকে যাবে। তো চলুন যাওয়া যাক। এই সমস্ত বাড়তি কাজগুলোও না আমাকে করতে হয়। এগুলো যদি করার জন্য একজন কেউ, যেমন ধরুন আমার শাশুড়ি মা বাড়িতে বসেই থাকেন, উনি একটা পিঁড়ে নিয়ে ওইটা নিয়ে বসে বসে অনায়াসে এগুলো কুড়াতে পারেন, কিন্তু উনি কুড়াবেন না। উনি একদম কর্মবিমুখ মানুষ যাকে বলে, কাজ করতে ওনার ভালো লাগে না। তো যাই হোক, ওনার ঘুরতে পাড়ায় মানে ঘরের কথা লোকের কাছে আলোচনা করতে বা এই সমস্ত জিনিসগুলো খুব পছন্দ করেন উনি। কিন্তু আমি আবার এগুলো একেবারে অ্যাভয়েড করি, আমি একলা থাকতে ভালোবাসি। এই ধরুন না, কালকে আমি রোদ্দুরে বসে আছি ছাদে, আর ওই আমাদের বাড়ির কাঠ বাঁশ তক্তা পাশের বাড়িতে নিয়ে যাচ্ছে, একই তো মিস্ত্রি, তো একজন লেবার এসে আর কি, প্রসেনজিৎ, ও আমাদের সঙ্গে খুব কথা বলে, প্রত্যেকেই আমি সবার সঙ্গে কথা বলি, ও কথা বলে। তো যাই হোক, এসে কালকে বলছে আর কি যে বৌদি তুমি একলা মনে বসে আছো, তোমার বোর লাগে না? না রে ভাই, আমার বোর লাগে না, আমি একলা এসেছি পৃথিবীতে, একলাই যাব। এই তো আমার নিজের মানুষ যারা আমার সঙ্গে আছে, আর পাঁচজনের সঙ্গে ফালতু আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক এসবের মধ্যে গিয়ে তো লাভ নেই, তাই না? তো তার থেকে নিজের মনে বসে সময় কাটানো অনেক ভালো। তো চলুন, কাজের মধ্যেই আমি নিজেকে ব্যস্ত রাখতে না ভালোবাসি, এই হচ্ছে ব্যাপার। তো ঝটপট করে কুড়াই, আর জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিই, ছাদে যেগুলো দিয়ে গেছি। হাওয়ায় সব গুটিয়ে জড়ো হয়ে গেছে। এই যে মিস্ত্রিরা কাজ করছে পাশের বাড়িতে, কালকে ঢালাই আছে।
এগুলো একটু নেড়ে ছেড়ে দিই। আজকে না রোদ্দুরটা খুব একটা জোর নেই। চলুন, ম্যাগনেটটাই তো আনতে ভুলে গেছি। এখানে যে পেরেক কুড়াবো ম্যাগনেটটাই তো আনা হয়নি। প্রচুর পেরেক পড়ে আছে, দেখতে পাচ্ছেন? এগুলো একটা একটা করে কুড়ানো সম্ভব নয়, ম্যাগনেটটা দিয়ে সাটাসাট কুড়ানো হয়ে যায় আর কি। এই যে প্রচুর পেরেক পড়ে আছে চারিদিকে। তো চলুন ম্যাগনেটটা নিয়ে আসি। আর এই দেখুন, এইভাবে খুলে দিলেই পড়ে যাবে। কি সুন্দর, বেশ ভালো। এটা হাজবেন্ড আর কি ফ্যাক্টরি থেকে এনেছে, আবার নিয়ে চলে যাবে কাজকর্ম হয়ে গেলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পেরেকগুলো। নিন, চলুন সব পেরেক কুড়িয়ে নিই। দেখুন এই অল্প সময়ের মধ্যে এখানকার সব পেরেক কুড়িয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়ে গেছে। বারান্দার দিকে এখনো আছে, ওগুলো এখনো কুড়াতে হবে। এই দেখুন পুরো লেগে আছে, এগুলো খুলে নিই। তো ঘরের সব পেরেক কুড়িয়ে নিয়েছি। এবার বারান্দার পেরেকগুলো কিছুটা কুড়িয়েছি, এখনো কিছুটা আছে। আর এই বারান্দার এই জায়গাটাও না আমার এত ভালো লাগে। তো আমাদের দোতলাতেও একটা আছে ঘরের মধ্যে বারান্দা, তিনতলাতেও করা হয়েছে আর কি।
এখন আর এগুলা টিনের এগুলা প্যালেটো কিনে দিয়ে দেবো।
তো আমাদের বাড়ির সামনে ওই দিকটায় আর কি আমাদের বারোয়ারি। আর এই দেখুন হনুমান এসেছে। আমার ডাল কড়াই আছে ছাদে, আগে তুলে নিই চটপট। তো হনুমানের প্রচুর উৎপাত দেখলেন তো, হনুমান এসে গেছে। তো সাথে সাথে ওই জন্য ডাল কড়াইগুলো নিচে রেখে আসলাম। তো বাই চান্স যদি এসে যায় ছাদে, ছাদ দিয়েই আসবার চান্স আছে, কারণ দোতলা দিয়ে উঠতে পারবে না। দোতলার বাইরের দিকে সব কিছু মানে জাল দিয়ে আটকে দেওয়া হয়েছে আর কি। এখন যেহেতু কমপ্লিট করা হবে না, কমপ্লিট করতে এখন অনেক দেরি, তো সেই কারণে জাল দিয়ে আটকে দেওয়া হয়েছে। তো সেই জন্য আমি ঝটপট করে ছাদ থেকে ডাল কড়াইগুলো তুলে একদম নিচে ঘরে রেখে এসেছি। এবার শান্তি মনে আর কি পেরেকগুলো কুড়িয়ে নিই ঝটপট। আর এই যে পাশের বাড়ি ঢালাই আছে, তো সেই জন্য এই দেখুন সব মিস্ত্রিরা কাজ করছে, সিমেন্ট টিমেন্ট নিয়ে এসেছে।
খবর রে তোরা? এই তো, বাহ, এই তো আমি 10 ইঞ্চি আর বেশি উঠে
এই দেখুন আমাদের এইগুলো ফুল গাছের টব এই বাড়ির সামনে রাখা থাকে, কিন্তু কাজ হচ্ছিল যেহেতু ওপর থেকে নোংরা পড়বে, তো সেই কারণে ফুল গাছগুলো সব আর কি ওই কাকিমাদের ওই ক্ষেতে রেখে আসা হয়েছিল। আর আম গাছে না ছোট্ট ছোট্ট মুকুল এসেছে, ওই জন্যই হনুমানগুলো এখানে উৎপাত আরম্ভ করে দিয়েছে, বুঝতে পারছেন?
এটা ওই দূরে আর কি, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা ছাদে, তো ওই বাড়ির আর কি গাছ হচ্ছে এইটা। এখানে ওদের জায়গা আছে। তো দেখুন এইটুকু সময়ের মধ্যে সব পেরেক আমার কুড়ানো হয়ে গেল। তো এবার নিচে চলে যাব। প্রায় 1.5 কেজি, হ্যাঁ 1.5 কেজি তো অবশ্যই হবে, 1.5 কেজি পেরেক কুড়ানো হয়ে গেল।
তো সমস্ত কাজকর্ম মিটিয়ে স্নান টান করতে আর কি আমার 2:30 বেজে গেল। তো যাই হোক, কাজকর্মগুলো অবশেষে মিটিয়ে ফেলেছি, এটাই অনেক। বারবারই হাজব্যান্ড বলছিল পেরেক কুড়ানোর কথা, তো আজকে যাই হোক অবশেষে পেরেকগুলো কুড়াতে পারলাম, এই হচ্ছে ব্যাপার। আর সমস্ত কাজকর্ম করে স্নান টান করতে না ভালো লাগে, কিন্তু কাজ পড়ে থাকলে সেই কাজ আর স্নানের পরে করতে ইচ্ছা করে না। স্নান টান করার পর মনে হয় একটু বসি বা একটু রোদ্দুরে, এখন যেমন রোদ্দুরে, গরমের দিনে আবার পাখার হাওয়া, এই হচ্ছে ব্যাপার। তো দেখুন না, আমি না দুপুরে মুড়ি খেতে মানে খাই না, সচরাচর ভাতই খাই। তবে আজকে না সকালের দিকে একটু খিচুড়ি খেয়েছিলাম, তো কেন জানি না আর খেতে ইচ্ছা করছে না, তো সেই কারণে ভাবলাম একটু মুড়ি খাই। তো ঝুরি ভাজা, তারপরে এই মটরশুঁটি, একটু সর্ষের তেলও নিয়েছি, তো এই দিয়ে না মুড়ি খেতে খুব ভালো লাগে। আর এই মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি দিয়ে মুড়ি খেতে একটা আলাদাই ভালো লাগে, তাই না? আমাকে না মুড়ি প্রেমীও বলতে পারেন, কারণ আমি মুড়ি খেতে এতটাই পছন্দ করি। তো যে সমস্ত উপবাসগুলোতে মুড়ি খেতে থাকে, যেমন দুর্গা ষষ্ঠী, নীল ষষ্ঠী, তারপরে হচ্ছে আপনার জামাই ষষ্ঠী, এই সমস্ত ষষ্ঠীর উপবাস যেগুলো হয়, তো এগুলো মুড়ি খেতে থাকলে আমার কোনো সমস্যা হয় না। কিন্তু যেমন হচ্ছে কার্তিক পূজা, তারপরে হচ্ছে আপনার ওই শিব চতুর্দশী, এই সমস্ত উপবাসগুলোই কিন্তু মুড়ি খেতে থাকে না। তো আমার না খুব সমস্যা হয়, মানে এতটাই অসুবিধা হয় যে মুড়ি না খেতে থাকলে আমার খুব অসুবিধার মধ্যে পড়ে যাই আমি, এই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকের পর্ব আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ হ্যাপি থাকবেন। আজকের মতো আসছি, টাটা।